2026 বিশ্বকাপ বাছাই পর্বে এরই মধ্যে দক্ষিণ আমেরিকা অঞ্চলে 6টা করে ম্যাচ খেলেছে প্রতিটি দল। ব্রাজিলও এর ব্যতিক্রম নয়। তবে 6 ম্যাচ থেকে ব্রাজিলের অর্জন কেবল 7 পয়েন্ট, দুটা জয়, একটা ম্যাচে ড্র। হাতে বাকি থাকা 12 ম্যাচ তাই মহা গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা করে নেওয়ার জন্য। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে আরও দুটি বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিলের সেই দুই ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ে। 7 সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 7টায় ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 11 সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে ভোর 6টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে এবার ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ দল ঘোষণা করেছে। ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানটায় রাখা হয়নি নেইমার জুনিয়রকে। ইনজুরি থেকে সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় থাকা ব্রাজিলিয়ান সুপারস্টার আছেন আল হিলালের অনুশীলন ক্যাম্পে। ধারণা করা হচ্ছিল নেইমারকে রেখে স্কোয়াড ঘোষণা করবেন ডরিভাল জুনিয়র, কিন্তু তা হয়নি। শুধুমাত্র নেইমার নয়, ব্রাজিলের স্কোয়াডে ডাক পাননি গ্যাব্রিয়েল জেসুস। ডাক পাননি কদিন আগে শেষ হওয়া ব্রাজিলের কোপা আমেরিকার স্কোয়াডের অন্যতম সেরা তারকা বার্সেলোনা ক্যাপ্টেন Raphinha. ব্রাজিল স্কোয়াডে জায়গা হয়নি রিচার্লিসনের। নিয়মিত তারকাদের বেশ কয়েকজনকে মাঠের বাহিরে রাখার পরিকল্পনায় ডরিভাল জুনিয়র একেবারে তারুণ্য নির্ভর স্কোয়াড ঘোষণা করেছে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে, যেটা নিয়ে ক্ষোভ তো রয়েছে ব্রাজিল ফুটবল ভক্তদের মাঝে। ব্রাজিলের স্কোয়াডে আছেন Ederson, Benito, Alisson, Couto, Danilo, Arana, Wendell, Magalhaes, Beraldo, Militao, Marquinhos, Andre, Bruno Guimaraes, Gerson, Joao Gomes, Lucas Paqueta, Rodrygo Goes, Endrick, Estevao, Luiz Henrique, Pedro, Savinho এবং Vinicius junior.